জন্য, জাস্ট এটা আমার অ্যারোগেন্সের জন্য না, আমার ভাব মারার জন্য না। তো বাকি এই পারপাস যদি ক্লিয়ার হয়, কাজের ক্ষেত্রগুলো যদি আস্তে আস্তে তোমাদের ক্লিয়ার হয়, কারণ যদি তখন তুমি ফিল্ডের ভিতরে ঢুকবা, তুমি যদি জাস্ট প্যাসিভ হও, লাইক এটা একটা প্রবলেম ভাই, অমুকের দোষ তমুকের দোষ, তুমি কখনো উদ্যোক্তা হবা না। রেদার তুমি যদি ভিতরে ঢুকো, প্রবলেমটা কেন হইলো, কিভাবে হইলো, সমাধানটা কেমনে আনা সম্ভব, এইভাবে যদি তুমি চিন্তা করা শুরু করো, দেখো কত রকম বুদ্ধি চলে আসে। দেন সেটা যদি আসে, এখন নেক্সট আমি কিভাবে এটাকে ইমপ্লিমেন্ট করব। তো উদ্যোক্তা হওয়ার জন্য কি কি করণীয়, এটা তো অ্যাকচুয়ালি ছোট টপিক না, অনেক বড় টপিক, অনেক রকম এলিমেন্ট এর মধ্যে আছে। জাস্ট আমি ছোট্ট আরেকটা গল্প বলবো, যা আমার আলোচনাটা বোধহয় একটু বেশি ভারী ভারী হয়ে যাচ্ছে কিনা, তো যাতে তোমাদের গল্প যেহেতু মানুষের মনে থাকে, গল্পের মধ্যে দিয়ে অন্তত উদ্যোক্তা হওয়ার জন্য ছোট কিছু উপাদান তোমার মাথায় ঢুকে যে এই উপাদানগুলো অন্তত আমার লাগবে। আমি যে গল্পটা বলবো, এই গল্পটা মেবি তোমরা কেউ শুনো নাই, নাকি তোমাদের শোনা গল্প বললে ভালো হয়? কোনটা বলবো? না শোনা গল্প না, মানে নতুন জিনিসটা। তো আমি যে গল্পটা বলবো, আমার মনে হয় তোমরা এই গল্পটা কেউ শোনো নাই। গল্পের শিরোনাম হচ্ছে খরগোশ আর কচ্ছপ। তোমরা হাসলা কারণ আরে ভাই এটা কোনো গল্প হইলো, তো সবাই জানে। তা আমি তারপরেও বলি, এমন তো হইতেই পারে দুনিয়ার সব খরগোশ কচ্ছপের গল্প এক না। খরগোশ আর কচ্ছপ নিয়ে কি দুনিয়াতে একটা গল্প হওয়া সম্ভব, নাকি অনেক গল্প হওয়া সম্ভব? অনেক গল্প হওয়া সম্ভব। তো তাহলে আমরা একটু দেখি যে এই গল্পের মধ্যে আবার একটু ভ্যারিয়েশন আনা যায় কিনা। তো প্রথমটুকু তোমরা আন্দাজ করছো, ঠিক আছে, যে খরগোশ আর কচ্ছপের প্রথম অংশটা ওইটাই একটা গল্প, যে কচ্ছপ জিতে গেছে, খরগোশ হেরে গেছে দৌড় প্রতিযোগিতা। এইটুকু তার বলার দরকার নেই, তোমরা জানো কেন হেরে গেছিল। খরগোশ প্রথমত অ্যারোগেন্স দেখাইছে, আরে আমি তো একটু করলেই হয়ে যাবে, একটু রেস্ট নিয়ে নেই, তাই না? তো এটা এক ধরনের তার একটা অধ্যত্ত অ্যারোগেন্স ছিল, যে অ্যারোগেন্স তাকে হারায় দিছে। এবং আমরা এটাকে বলি যে কি, ওখান থেকে আমরা কি শিখছিলাম, slow and steady wins the race. Steady মানে কি? যে লেগে থাকে, কন্টিনিউয়াসলি এফোর্টটা চালায় যায়। তো খরগোশের ওইটা একটা প্রবলেম, সে লেগে থাকে নাই, সেটাও তার অ্যারোগেন্সের কারণে হয়েছে। সে মনে করছে লেগে থাকতে হবে না, হয়ে যাবে। বাট এই গল্পের মধ্যে একটু সমস্যা আছে। গল্পের মধ্যে শিখাইছে slow and steady wins the race. এই যে স্লো শব্দটা, এটা তো একটা প্রবলেম। আজকের জামানায় যে গতিতে আগাচ্ছে, আমি তুমি যদি স্লো হই, উদ্যোগ একটা নিতে 30 বছর পার করে ফেলাইলাম, এটা দেখে কাজ হবে? হবে না। তাহলে গল্পের একটু মেরামত দরকার। তো গল্পের একটু আমরা মেরামতের চেষ্টা করি। তো গল্পের সেকেন্ড ভার্সন, আগের বার খরগোশ যখন হেরে গেল, তো খরগোশের তো প্রচন্ড মেজাজ খারাপ, হারছে তো হারছে, তাও কার কাছে হারছে? কচ্ছপের কাছে হারছে। এটা কিন্তু বাণিজ্যতের বিষয় না। এই জন্য সে যে কচ্ছপকে আবার অফার দিল যে দৌড় আবার হবে, তো ঠিক আছে দৌড় আবার। তো এইবার কি খরগোশ মাঝখানে গিয়ে ঘুমাবে তোমার মনে হয়? এইবার এমন দৌড় দিছে, পিছে তাকায়ও দেখে নাই কচ্ছপ কই আসে না আসে, এক দৌড়ে পার। গল্পের এটার একটা দ্বিতীয় পর্যায়, এই পর্যায়ে আমরা শিখলাম যে slow and steady wins the race কথা ওইটা ঠিক ছিল, এটা আগের আমলে, বর্তমান আমলের জন্য স্লোটাকে উল্টাইয়া ফাস্ট বানাইতে হবে। ফাস্ট অ্যান্ড স্টিডি, ফাস্টও হইতে হবে, সাথে কি হইতে হবে, স্টিডিও হইতে হবে। তোমাকে দ্রুত পদক্ষেপ নিতে হবে এবং লেগেও থাকতে হবে।
গল্পের এরপরে আরেকটু আছে। কচ্ছপ যখন হেরে গেল ওর মন খারাপ, খরগোশের হয়েছিল মেজাজ খারাপ, কচ্ছপের হয়েছে মন খারাপ। কচ্ছপ ভেবে দেখলো তাই তো, ও যদি ঠিকঠাক দৌড়ায় ওর সাথে তো আমি জীবনেও পারবো না, আমার এইটুক এইটুক পা, এটা দিয়ে আমি কেমনে ওর সাথে পারবো। এই জন্য এখন এই সমস্ত কেসে মেজরিটি মানুষ কি করবে, হতাশ হয়ে ছেড়ে দিবে, দূর ভাই আমার দিয়ে তো আর হবে না। বাট কচ্ছপ কি করলো, ভাবতেই থাকলো, ভাবতেই থাকলো, মাথা খাটাইলো, মাথা খাটাইলো, মাথা খাটাইলো, হাল ছেড়ে দিল না। সে একটা বুদ্ধি বের করে ফেললো। বুদ্ধি বের করার পর খরগোশকে গিয়ে বললো দৌড় আবার হবে। তো খরগোশ তো হাইসেই বাঁচে না, বেটা তোর সাথে দৌড় একবার কেন, 100 বার হইলে 100 বারই তো আমি জিতবো। বাট কচ্ছপ সাথে একটা শর্ত দিল যে দৌড় হবে কোন রাস্তা দিয়ে এটা আমি ঠিক করে দিব। বললো রাস্তা তো কোনো ব্যাপার না, রাস্তা একটা হইলেই হয়েছে। তো কচ্ছপ রাস্তা ঠিক করছে এরকম যে ফিনিশিং লাইনে যাওয়ার আগে মাঝখানে হচ্ছে নদী। নদী হইলে সুবিধা কি, কচ্ছপ তো নদী সাঁতরায় পার হয়ে যাবে, খরগোশ কি সাঁতরাইতে পারে? পারে না। তো খরগোশ এক দৌড়ে নদী পর্যন্ত গেছে, যায় তো আর উপায় নাই। কচ্ছপ আস্তে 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 নদীর ধারে আসছে, আইসে খরগোশের দিকে তাকায় মিটি মিটি একটু হাসতেছে যে এখন কেন, হ্যাঁ। তারপরে সে সাঁতরায় পার হয়ে জিতে গেছে। তো এই গল্পের এই পর্যায় থেকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম তোমাকে যদি উদ্যোগী হইতে হয় তোমাকে ইনোভেটিভ হইতে হবে, নতুন নতুন রাস্তা খুঁজে বের করতে হবে। চিন্তা করলে হবে না যেটা হবে না। যদি মনে করো এটা হবে, হইতে হবে ইনশাল্লাহ, আমি যদি মাথা খাটাতে থাকি I can create a path, আমি একটা রাস্তা বের করতে পারবো। গল্প শেষ হয় নাই, লাস্ট আরেকটু অংশ আছে ওটা বলে শেষ। এই পর্যায়ে এসে দেখো একবার খরগোশের মন খারাপ হয়, একবার কচ্ছপের মন খারাপ হয়। তো দুইজন মিলে পরামর্শ করলো, ভাই এমন ভাবে দৌড়ানো যায় কিনা যে আমরা দুইজনই জিততে পারি, কারো মন খারাপ না হয়। তখন তারা একটা বুদ্ধি করলো, এবারের দৌড়টা হচ্ছে ওই নদিয়ালা রাস্তাতে। দৌড়টা এমন ভাবে হইলো, প্রথম কচ্ছপ উঠলো খরগোশের পিঠে, ফলে খরগোশ ওখানে জোরে দৌড়ায় নদী পর্যন্ত গেছে। যাওয়ার পর চিন্তা করো কি হয়েছে, কচ্ছপ পানিতে নামছে, খরগোশ ওর পিঠের উপর উঠছে, ওকে নদী পার করে দিছে এবং বাকি রাস্তা খরগোশ আবার কচ্ছপকে পিঠে নিয়ে ফিনিশিং লাইন পর্যন্ত পৌঁছায় গেছে। এবার বলো দেখি কে জিতছে, কার বেশি লাভ হয়েছে? দুইজনের লাভ হয়েছে। সো তুমি যখন উদ্যোক্তা হইতে চাইবা, তুমি জাস্ট একা কিছু করে ফেলবা এই থিঙ্কিং দিয়ে হবে না, তোমাকে কোলাবোরেট করতে হবে, তোমাকে অন্য কারোর সাথে কমপ্লিমেন্ট করতে হবে। তুমি যেটা পারো না আরেকজন সেটা পারে, তার সাথে টিম আপ করতে হবে। You need to have a team work. So উদ্যোক্তা নিয়ে অ্যাকচুয়ালি এত সংক্ষেপে তো আসলে কথা বলা যায় না, আমি জাস্ট তোমাদের মধ্যে অল্প একটু হলো আগ্রহ তৈরির চেষ্টা করলাম যে সারা পৃথিবীর ভিতরে উম্মতের অথবা দেশের অথবা পরিবারের যত প্রবলেম আছে এটা সলভ করার জন্য আমাদের আবেগ তৈরি হওয়া উচিত এবং আমাদের এই উদ্যোক্তা অ্যাটিটিউড নিয়ে আগায় যাওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। সবাইকে আবার ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা একেবারে অনুষ্ঠানের শেষ প্রান্তে পৌঁছে গেছি। আর কয়েক মিনিট পরে আমরা ইনশাআল্লাহ মাগরিবের সালাত আদায় করে সবাই যার যার গন্তব্যে ফিরে যাব। আমি আসলে খুব আক্ষেপ করছিলাম আমাদের ছাত্রবন্ধু ঠিক তোমাদের মতো করে যে সোহাগ ভাইয়ের আলাপটা আরেকটু লম্বা কেন হলো না, আমাদের ডাক্তার নাবিল ভাইয়ের আলাপটা আরেকটু লম্বা কেন হলো না। নিশ্চয়ই তোমরা সেই অনুভবটা করছিলে নাকি? তাহলে আমরা মাগরিবের পরে যদি এশা পর্যন্ত আরেকটা সেশন নেই কেমন হয়? মুশকিল হলো নাবিল ভাইয়ের ফ্লাইট রাত 8টায় চলে যেতে হবে ওনাকে, আবার সোহাগ ভাইয়ের নিশ্চয়ই আরও শিডিউল আছে, আর তোমাদেরও বাসায় ফিরে যেতে হবে। অতএব আজকে তোমাদের মধ্যে একটা আগ্রহ জাগ্রত করার চেষ্টা আমরা করেছি। তোমরা যদি আগ্রহ বোধ করো আমরা পরবর্তীতে এ ধরনের প্রোগ্রাম আরও করতে পারি, কি বলো? ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। যেহেতু সময় হয়ে গেছে, মাগরিবের আজান হয়ে গেছে, আমরা কয়েক মিনিটের ভিতরে আমি কিছু কথা বলে শেষ করবো ইনশাআল্লাহ। আমার আসলে আজকে বক্তব্য দেওয়াটা অনেক গুরুত্বপূর্ণ না, আজকে যে সমস্ত অতিথিদের বক্তব্য শোনা গুরুত্বপূর্ণ, আমরা তাদের বক্তব্য শুনেছি আলহামদুলিল্লাহ, এবং সবগুলো রেকর্ড হয়েছে। এগুলো আশা করি সোশ্যাল মিডিয়ার মারফতে তোমরা আবারও দেখতে পারবে এবং আরও জানতে পারবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে উপকারী কথাগুলো অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। তোমরা ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাল্লাহর নাম শুনেছ? স্যার একটা উপমা দিতেন, আমার কাছে বেশ ভালো লাগে উপমাটা। সেটা হলো, স্যার বলতেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ এবং অন্য প্রাণীদের যে সৃষ্টি করেছেন, এই দুই সৃষ্টির উপমা হলো বাটন ফোন আর স্মার্টফোনের মতো। অর্থাৎ আল্লাহ তাআলা যে অন্যান্য প্রাণী তৈরি করেছেন, ধরো হাঁস, মোরগ, গরু, ছাগল যা যা আছে, এই সবগুলোকে স্যার বলতেন এগুলো হলো বাটন ফোনের মতো। আর আমরা যারা মানুষ, আশরাফুল মাখলুকাত, আল্লাহর সবচেয়ে সেরা সৃষ্টি, সৃষ্টি জগতের সবকিছুকে আল্লাহ তাআলা যে মানুষের জন্য সৃষ্টি করেছেন, সে মানুষের তুলনা স্যার দিতেন স্মার্টফোনের সাথে। কিভাবে তিনি বোঝানোর চেষ্টা করতেন যে দেখো, একটা বাটন ফোনে কিন্তু যা যা প্রোগ্রাম দেওয়ার আছে তা কিন্তু দেওয়াই থাকে। বাটন ফোনে কি অ্যাপ স্টোর, প্লে স্টোরের মাধ্যমে নতুন কোনো প্রোগ্রাম ডাউনলোড করার সুযোগ আছে? সুযোগ নেই। ক্যালকুলেটর যেটা দেওয়া আছে তোমার পছন্দ হলে ভালো, না হলে তুমি আরেক সেট চেঞ্জ কেনো, কিন্তু নতুন আরেকটা ক্যালকুলেটর তুমি নামানোর কোনো সুযোগ বাটন ফোনে থাকে না। কিন্তু স্মার্টফোনে অলমোস্ট ব্লাঙ্ক, মূল মূল জিনিসগুলো দেওয়া থাকে, এরপরে তুমি কি কি নামাবা না নামাবা তুমি অ্যাপ স্টোরে গিয়ে, প্লে স্টোরে গিয়ে তোমার সুবিধা অনুযায়ী তুমি নামাইতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন যে হাঁস মোরগ তৈরি করেছেন, অন্যান্য সৃষ্টি, অন্যান্য প্রাণী তৈরি করেছেন, এদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট প্রোগ্রাম তাদের মধ্যে দিয়ে দিয়েছেন, নতুন কোনো প্রোগ্রাম সেখানে ঢুকাবার সুযোগ নেই। এজন্য যদি কেউ চায় যে হাঁস মোরগ গরু ছাগল এদেরকে আমরা ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবো, সম্ভব?
সম্ভব না। তাকে আল্লাহ তাআলা যা দিয়েছেন সেটা ভেতরে একেবারে সেট করে দিয়েছেন, বাটন ফোনের মতো, কিছু করতে হবে না। এই জন্য দেখবা যে মোরগের বাচ্চা সে কিন্তু জন্মের পরপরই হাঁটা শুরু করে দেয়। হাঁসের বাচ্চা সে জন্মের পরপরই কিন্তু তাকে পানিতে ছেড়ে দিলে সে কিন্তু সাঁতার কাটা শুরু করে দেয়। মানুষের বাচ্চা ওই যে স্মার্টফোনের মতো, তো জন্মের সাথে সাথে কি হাঁটা শুরু করে দেয়? 2-4 মাসেও পারে না, তাই না? শুধুমাত্র কাত হতে শেখে অনেকদিন পর, তাতেই বাপ মা খুশি হয়ে যায়, আরে কাত হয়েছে, কাত হয়েছে, মোবাইল নিয়ে তাদের করে ছবি তোলে যে প্রথম কাত হয়েছে, প্রথম একটু বসছে, ঘাটা একটু সোজা করছে, কত কাহিনী। কারণ ওই যে স্মার্টফোনের মতো তো কোনো কিচ্ছু দেওয়া নাই, এখন সে আস্তে আস্তে শিখে দেখে দেখে যেটা তার পছন্দ সে সেটা ডাউনলোড করে নেয়। তো স্যার এই উপমা দিয়ে বোঝাতেন আব্দুল জাহাঙ্গীর রহমাতুল্লাহ যে দেখো, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন স্মার্টফোনের মতো তৈরি করেছেন। আমরা চাইলে আমাদের এই শরীরে, আমাদের মনে, আমাদের এই মস্তিষ্কে যেই কোনো প্রোগ্রাম আমরা ঢুকাতে পারি। চাইলে কেউ ভালো কিছু ঢুকালে তিনি ভালো মানুষ হতে পারেন, খারাপ কিছু ঢুকালে তিনি খারাপ মানুষ হতে পারেন। গরু ছাগল তারা কখনো চোর ডাকাত হয় না, তারা কখনো সন্ত্রাসী হয় না, তাদের মধ্যে ভালো মন্দ বলতে কিছু নাই। খুব এবাদত গুজার গরু, খুব নেককার ছাগল, সম্ভব? কোনো অপশন আছে? নাই। বাটন ফোন তো আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে স্মার্টফোনের মতো তৈরি করেছেন। এই জন্য সে কোন প্রোগ্রামটা নামাবে তার মধ্যে, এটা তার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। প্রত্যেকটা মানুষ অনুসরণ প্রিয়, প্রত্যেকটা মানুষ অনুকরণ প্রিয়। আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, আমাদের প্রকৃতিতেই এটা দিয়ে রেখেছেন। এখন তুমি কাকে অনুসরণ করছো? তুমি হয়তো মনে করছো না আমি কাউকে অনুসরণ করি না। আজকাল একটা স্টাইল বের হয়েছে না স্কুল কলেজের ছেলেপেলেদের মধ্যে বিশেষ করে, যে আমি আসলে কাউকে ফলো করি না, আমার যেটা বুঝে আসে, আমার যেটা বিবেকে ধরে, এর বাইরে আমি কারো কথা শুনি না, আমার বাপ বললেও শুনি না, এরকম একটা ভাবসাব চলে আসছে না? দেখো, এই লোকটাও কিন্তু দিন শেষে কারো অনুসারী। সে কার অনুসারী? সে তার প্রবৃত্তির অনুসারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে পরিষ্কারভাবে বলা আছে, মানুষ হয় আল্লাহর গোলাম হবে, আর না হলে তার প্রবৃত্তির গোলাম হবে, দুইটার একটা। 3 নম্বর কোনো অপশন নেই। এখন তোমার গোলামিটা তোমার নিজের প্রবৃত্তির করলে তোমার জন্য বেটার হবে, নাকি তোমার সৃষ্টিকর্তা যিনি তোমাকে সৃষ্টি করেছেন তার প্রবৃত্তির, সরি, তার আশা আকাঙ্ক্ষা, তার আদেশ নিষেধগুলোকে অনুসরণ করলে তোমার জন্য কল্যাণকর হবে। আমরা যে মোবাইল কিনি বা বিভিন্ন ডিভাইস কিনি, এগুলো কেনার সাথে সাথে ছোট ছোট একটা ইউজার গাইড দেয় না? ইউজার গাইড দেয় যে কিভাবে এটা ব্যবহার করতে হবে। এখন ধরো একটা মোবাইল কিনলে বাজার থেকে, কেনার পর একটা ইউজার গাইড দেওয়া হলো, সেখানে বলা হলো এটাকে প্রথমে এটা করতে হবে, ওইটা করতে হবে, এভাবে ব্যবহার করতে হবে, ব্যবহার করা যাবে না। তুমি যদি এটা আনার পর বলো যে আমার টাকা দিয়ে আমি মোবাইল কিনলাম, কেন তার সমস্ত কাহিনী শুনতে হবে? তুমি যদি এখানে স্বাধীনতা অ্যাপ্লাই করতে চাও, তোমার পুরা ক্ষমতা সেখানে খাটাতে চাও এবং যা খুশি তা করো, তাহলে এটা কখনো সঠিক উপকারিতা বা যথাযথ উপকারিতা পাবে না। ঠিক একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করার পর কোরআনে কারিম দিয়ে রেখেছেন। মানুষ বহু কিছু এক্সপেরিমেন্ট করে, দীর্ঘ আলোচনা করার সময় নাই, অনেক বেশি এক্সপেরিমেন্ট মানুষ করে। গোটা পৃথিবীতে বহু পরীক্ষা নিরীক্ষা হয়েছে মানুষের উপরে।
তুমি যদি একটু চোখ কান খোলো, তুমি দেখবে ইউরোপিয়ানরা, আমেরিকানরা, তারা পৃথিবীকে অনেক কিছু দিয়েছে। তারা জ্ঞানে, বিজ্ঞানে, তথ্য প্রযুক্তিতে অনেক কিছুতে আমাদের থেকে এগিয়ে, এবং তাদের অনেক অবদান আছে, সেগুলো সব আপন জায়গায় স্বীকার্য। এরপরও কিছু জায়গায় তাদের ক্রাইসিস আছে। এই ক্রাইসিসগুলো যদি তুমি একটু চোখ মেলাও, দেখতে পাবে একবার দিনের আলো মতো পরিষ্কার। তারা বড় বিবাহ বহির্ভূত সম্পর্ককে তারা অ্যাপ্রিসিয়েট করেছে, তারা সমকামিতার মতো বিষয়গুলোকে তারা মানুষের অধিকারের পর্যায়ে নিয়ে গেছে, নিয়ে সেগুলোকে তারা এস্টাবলিশ করেছে। এরকম আরো অনেক কাজ তারা করেছে। এই কাজগুলোর ফলশ্রুতি কি হয়েছে সেগুলো তুমি যদি একটু তাকাও তাদের বাস্তবতায়, তো দিনের আলোর মতো তোমার কাছে পরিষ্কার হয়ে যাবে, নতুন করে কিছু তোমাকে বোঝাতে হবে না। আমরা যারা এখনো মনে করি যে ইসলামের কথা বললে, আল্লাহর কথা বললে, রাসূলের কথা বললে মানুষ সেকেলে হয়ে যায়, আধুনিকতা হবে যদি আমি ভিন্ন কিছু ভাবি, ভিন্ন কিছু করি, স্রোতের বিপরীতে চলতে শিখি, যারা এই সমস্ত চিন্তা করি তাদেরকে আমি বলবো যে পৃথিবীর দিকে তারা যেন একটু তাকায়। আমি একটা কথা প্রায় বলি যে পশ্চিমারা আমাদের চাইতে জ্ঞানে, বিজ্ঞানে, তথ্যে, প্রযুক্তিতে, অবকাঠামোতে, কলকারখানাতে, ইন্ডাস্ট্রিতে, আরো বহু সেক্টরে তারা আমাদের চাইতে যদি 500 বছর এগিয়ে থাকে, আমরা সাবকন্টিনেন্টের মানুষ তাদের চাইতে 1000 বছর এগিয়ে আছি আমাদের পারিবারিক ব্যবস্থাপনায়। কোনো সন্দেহ আছে তোমাদের মধ্যে? প্রতিদিন আমার কাছে যেসব প্রশ্ন আসে, গত 2-3 দিন আগে কামরাঙ্গীরচর একটা প্রোগ্রাম ছিল, প্রশ্ন এরকম যে ছেলে প্রশ্ন করছে, ভাই আমার বাবাকে সারা জীবনের সমস্ত উপার্জন সব দিয়েছি, বাবার সমস্ত টাকা নষ্ট করেছে, পরকিয়া করেছে, আমার পুরো ফ্যামিলি তছনছ, মায়ের উপরে টর্চার, আমার উপরে টর্চার, আমার সব সম্পদ শেষ করছে, সে এখন এই ভয়াবহ পথে আছে, সব নিজেও ধ্বংস হয়েছে, আমাদেরকে ধ্বংস করছে, আমি কি করতে পারি? তার একদিকে কোরআন হাদিস বাবা মার প্রতি অসৎ ব্যবহার করা যাবে না, আবার অপরদিকে তার সব সম্পদ শেষ হয়ে গেছে, বাবা নিজেও শেষ হয়ে গেছে। এই পর্যায়ে দাঁড়িয়ে এই ছেলে প্রশ্ন করছে আমাকে যে আমার কি করা উচিত, আমি কি আল্লাহর দিকে তাকিয়ে ধৈর্য ধারণ করব, নাকি বাবাকে কিছু বললে আমার আবার কোনো আল্লাহ তাআলা অসন্তুষ্ট হবে না, আমার জান্নাত হারাতে হবে আমাকে। এইরকম চিত্র পশ্চিমারা স্বপ্নেও কোনোদিন দেখে না। কল্পনা করা তো দূরের কথা যে বাপ এত জুলুম করবে, টর্চার করবে, অন্যায় করবে, হতে পারে সব বাপ তো একরকম হয় না। এরপরও সন্তান আল্লাহর ভয়ের কথা চিন্তা করে বাবাকে কিছু বলবে কি বলবে না সেটার জন্য একজন হুজুরের কাছে একটা প্রশ্ন লিখে দেয়, এটা পশ্চিমারা কখনো স্বপ্নেও ভাবে না। আমাদের ফ্যামিলি ব্যবস্থাপনা নানা দিক থেকে আমরা আমাদের ভেঙে পড়ছে, এরপরও আমরা যতটা ভালো আছি ওদের চাইতে আমরা শতগুণ ভালো আছি। তোমরা ইনশাআল্লাহ কলেজে পদার্পণ করবে, তোমাদের সামনে অনেক আইডিওলজি সামনে আসবে, তোমাদের সামনে অনেক আদর্শ সামনে আসবে। আমার এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো, অ্যাজ এ মুসলিম তুমি যেন হীনমন্যতায় ভুগবে না। তুমি মনে রাখবে তোমার ইসলাম স্বয়ংসম্পূর্ণ, তোমার ধর্ম স্বয়ংসম্পূর্ণ, এখানে অপূর্ণতা বলতে কিচ্ছু নেই। তুমি নিজে কখনো হীনমন্যতায় ভুগবে না, তুমি ইসলাম সম্পর্কে জানার চেষ্টা করবে, তোমার ঈমান তরতর করে বাড়তে থাকবে।
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরুণদেরকে অনেক বেশি স্নেহ করতেন, অনেক ভালোবাসতেন। তোমাদের এই বয়সটা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। আমরা তো মনে করি যে এই বয়সে একটু আধটু করে মানুষ, অর্থাৎ বয়সটাই এরকম যে কিছু ফালতু কাজ বোধহয় করা যায়, অথচ এটাই হলো জীবনের সবচেয়ে ক্রিম টাইম। তোমরা কি জানো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের ময়দানে চারটি প্রশ্ন উত্তর দেওয়া ছাড়া কেউ পা নাড়াতে পারবে না। এর ভিতরে একটা মৌলিক প্রশ্ন হলো ওয়ান শাবাবিহি ফিমা আবলা, তোমার তারুণ্যকে তুমি কোন কাজে কাটিয়েছো, তুমি বৃদ্ধ বয়সে কি করেছো, কয়টা উমরা করেছো, কয়টা হজ করেছো, এটা আল্লাহ দেখবেন না। আল্লাহ দেখবেন তুমি তোমার তারুণ্যে কি করেছো, তোমার যৌবনে কি করেছো। এই জন্য তোমাদেরকে আমি বলতে চাই যে এই বয়সটা হেয়ালিপনার নয়, এই বয়সটা খুব সিরিয়াস এবং মানুষ যা করে এই বয়সেই করে। তোমরা এই যে সোহাগ ভাইকে দেখতে পাচ্ছ, উনি সফল উদ্যোক্তা, তোমরাই বলো এই সফল উদ্যোক্তা কি উনি বুড়াকালে হয়েছেন? এখনো তো তরুণ উনি আলহামদুলিল্লাহ বয়স, তাই না? অতএব তোমাদের এই জীবনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই পুরো জীবনটা আল্লাহ তাআলাকে তোমরা দেওয়ার চেষ্টা করবে। মনে রাখবে আল্লাহ তাআলা আরশের নিচে যে সমস্ত মানুষকে বিশেষভাবে ছায়া দেবেন কিয়ামতের ভয়াবহতম দিনে, যাদের কিয়ামতের কোনো কষ্ট তাদেরকে টাচ করবে না, সে মানুষগুলোর ভিতরে ওই যুবকরা যাদের যৌবনকে তারা আল্লাহর পথে ব্যয় করেছে, আল্লাহর ইবাদত বন্দেগীতে ব্যয় করেছে এবং যৌবনকালকে তারা নষ্ট করেনি। বিধায় আমি তোমাদেরকে বলতে চাই, তোমাদের কলেজ বিশ্ববিদ্যালয় জীবনে তোমরা আত্মপরিচয় হীনতার বা আত্মপরিচয় নিয়ে তোমাদের হীনমন্যতা তোমরা ভুগবে না। তোমাদেরকে নানা পরিচয় পরিচিত করতে অনেকেই চাইবে, তোমরা সতর্ক থাকবে। মনে রাখবে ইসলাম মানুষের বানানো কোনো দিন নয়। এখনো ইসলামের এমন এমন বিধিবিধান আমরা জানি যে বিধানগুলো মনে হবে যে আজকের এই 2024 সনের পৃথিবীর বাস্তবতায় মনে হয় আজকে নাজিল হয়েছে, অথচ এই বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর আগে হাদিস বলে গেছে। তুমি দেখো এখন ফ্যাক্টরি রেভলিউশনের পরে এখন পৃথিবীতে যে প্রাকৃতিক দুর্যোগ দেখা দিয়েছে, এখন বৃক্ষরোপণ করার গুরুত্ব বুঝে আসছে আমাদের কাছে, তাই না? অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বৃক্ষরোপণের কথা বলেছেন তখন পৃথিবীতে এই সংকটটা কি ছিল? এই কালো ধোঁয়া ছিল? এই কলকারখানা এই সমস্ত বর্জ্য এগুলো গিয়ে পরিবেশ দূষণ করতো? কিছুই ছিল না। কিন্তু তখন তিনি বৃক্ষরোপণের গুরুত্ব বলেছেন। আরো মজার বিষয়, তিনি এমন জায়গায় বসে বৃক্ষরোপণের গুরুত্ব বলেছেন সেখানে বৃক্ষরোপণ করার অপশনই খুব একটা ছিল না, মরুভূমি, পাহাড় এবং রুক্ষ পাহাড়, সেই জায়গায় তিনি বলেছেন। আমি এক্সাম্পল দিলে অনেক এক্সাম্পল দিতে পারবো, আমি সেদিকে যাচ্ছি। আমি বলছি যে মুসলমান হিসাবে তুমি গর্বিত হওয়ার জন্য যথেষ্ট, তোমার আর কিচ্ছুর প্রয়োজন নাই। তুমি সবসময় প্রাউড ফিল করবে অ্যাজ এ মুসলিম, এবং প্রাউড ফিলটা তখনই করতে পারবে যখন তুমি ইসলামটা বুঝবে, জানার চেষ্টা করবে। আজকে আমি তোমাদের প্রতি উদাত্ত আহ্বান করতে চাই, ইসলামকে জানার তোমরা চেষ্টা করবে। আজকের এই প্রোগ্রামটা তোমাদেরকে ইসলাম জানাবার জন্য না, ইসলাম জানার জন্য এত শর্ট টাইম যথেষ্ট নয়। আজকে আমরা তোমাদের জন্য ছোট্ট একটা উদ্যোগ রেখেছি, সেটা হলো এই প্যান্ডেলের ঠিক পেছনে আমরা যেখানে ইনশাআল্লাহ নামাজ পড়বো, আসর পড়েছি যেখানে, তার পাশে একটা স্টল রাখা আছে। এই স্টলে তোমাদের জন্য কিছু বই পুস্তক, আমি আমার পছন্দের কিছু বই পুস্তক বলে দিয়েছি, সেখানে রাখার জন্য রাখা আছে। তোমরা চাইলে সেগুলো কিনে নিতে পারো, এবং এখন না পারলে পরবর্তীতে তোমরা ছবি তুলে নিয়ে গেলে, নাম লিখে নিয়ে গেলে, পরে কিনে নিলে ইসলাম সম্পর্কে তোমরা জানার চেষ্টা করবে। আমি খুব বেশি লম্বা করার সুযোগ নেই, কারণ অনেক সময় ইতিমধ্যে হয়ে গেছে।
ইসলাম সম্পর্কে যদি তুমি জানো তাহলে কেউ তোমাকে হাইকোর্ট দেখাতে পারবে না, কেউ তোমাকে বিভ্রান্ত করতে পারবে না। আমি আবারও বলছি, ইসলাম সম্পর্কে তুমি পড়াশোনা করে জেনে বুঝে তারপর ইসলামকে তুমি যদি প্র্যাকটিস করো, সেই ইসলাম তোমার ইনশাআল্লাহ অনেক বেশি উপভোগ্য হবে, তুমি অনেক উপভোগ করবে এবং ইসলাম প্র্যাকটিস করে তুমি অনেক মজা পাবে। যারা নতুন মুসলমান হয়, জেনে শুনে যারা পড়াশোনা করে যারা ইসলামে আসে, তুমি একটু তোমার আশেপাশে দেখিয়ে তোমার বন্ধু বান্ধবের মধ্যে কেউ যদি অমুসলিম থেকে ইসলামে আসে, দেখবে যে তারা ইসলাম প্র্যাকটিসে আমাদের চাইতে অনেক বেশি সিরিয়াস। এর অন্যতম কারণ হলো সে জেনে শুনে মুসলমান হয়েছে। আমাদের মতো মুসলমান বাই বর্ন না, তারা মুসলমান বাই চয়েস। দ্বিতীয়ত যে বিষয়টি তোমাদেরকে করার জন্য আমি বলবো তা হলো, তোমরা সবসময় সৎসঙ্গ অবলম্বন করবে। যে বন্ধুটা তোমার মিথ্যা বলার অভ্যাস আছে, যে বন্ধুটার মধ্যে অন্য মেয়েকে নিয়ে আজে বাজে কথা বলার, কমেন্ট করার অভ্যাস আছে, টিজ করার অভ্যাস আছে, তুমি হেয়ালিপনা করে দুষ্টুমি করেও এই বন্ধুর সঙ্গ কখনো অবলম্বন করবে না। কারণ মানুষ এভাবে নষ্ট হয়, এভাবে ধ্বংস হয়। মাদকতা নিয়ে তোমরা আজকে অনেক কথা শুনেছ। মানুষ মাদকের পথে যে যায়, প্রথম কি, প্রথম পদক্ষেপ হলো একটা খারাপ বন্ধুর পালায় পড়ে, যে বিড়ি খায়, যে হয়তো ধূমপান করে, সিগারেট খায়, এরপর আস্তে আস্তে সে খারাপের দিকে যায়। এই জন্য কোরআন আমাদেরকে বারবার করে মুত্তাকি হওয়ার পথ বাতলে দিয়েছে, ওয়াকুনু মা'আস সাদিকিন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াকুনু মা'আস সাদিকিন। তাকওয়া অবলম্বন করো, উপায় কি? মুত্তাকিদের সাথে থাকো। যত বেশি মুত্তাকিদের সংস্রব অবলম্বন করবে তত ভালো মানুষ হতে পারবে। তোমার মন্দের ভালো যা আছে, তোমার কলেজে, তোমার বিশ্ববিদ্যালয়ে, তোমার মেসে, যেখানে পাবে, তুলনামূলকভাবে যারা নামাজি, যাদের আল্লাহর ভয় আছে, যে মা বাবাকে রেসপেক্ট করে, যে খারাপ মানুষ না, ওই লোকটা তোমার বন্ধু হবে এবং তাকে যখন বন্ধু বানাবে অটোমেটিক তুমি ভালো হওয়ার পথ খুঁজে পাবে ইনশাআল্লাহ। তৃতীয়ত যেটি বলবো তাহলে সময়ের হেফাজত করবে। সময় মানুষের জীবনের সবচেয়ে দামি জিনিস। এই যে আমাদের ডাক্তার নাবিল ভাই, ডাক্তার নাবিল ভাই কোনো সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভিটি নেই। তোমরা ওনার পেজে দেখো যে অনেক বেশি লাইভ টাইপ করেন, হ্যাঁ, সারাক্ষণ একটু পরপর তোমরা ওনার ভিডিও টিডিও দেখো। আমি জিজ্ঞেস করছি এগুলো অন্য লোকজন চালায়, উনি যা বুঝেও না এগুলো, বেচারা একেবারে মিসকিন বেচারা এই ব্যাপারে, মানে কিচ্ছু বোঝেন না। এই না বোঝাটাই হলো তার অ্যাডভান্টেজের জায়গা। তার জায়গা থেকে সে তোমাদেরকে এত কিছু দিতে পারছেন উনি, এটা একটা অন্যতম কারণ হলো এডিকশন নাই। খুব ভালো করে শুনে রাখো, মোবাইলের নেশা আছে আর জীবনে বড় কিছু করতে পেরেছে, এই দুইটা জিনিস আসলে একসাথ করতে পারবা না তুমি। এখানে সোহাগ ভাই আছে, সোহাগ ভাই সোশ্যাল মিডিয়াতে তেমন কোনো অ্যাক্টিভিটিস নাই। আমি জানি যে ওনার মোবাইলে, আমি যতটুকু জানি শুনেছি উনি বলেছেন যে ওনার মোবাইলে সোশ্যাল মিডিয়ার অ্যাপগুলো নাই, ফেসবুক ইউটিউবের এই সমস্ত ইয়েগুলো অ্যাপগুলো পর্যন্ত ওনার মোবাইলে নাই। আলহামদুলিল্লাহ। আমরা বাংলাদেশে একবারে প্রথম সারির এক পয়সাওয়ালা মানুষের কাছে গেছিলাম আমি সোহাগ ভাই সহ একবার কোন একটা কাজে, তো ভদ্রলোক আমাকে চিনছিল না, তো ভাই আমার পরিচয় করা দিচ্ছেন যে হুজুর মাশাআল্লাহ ফেসবুক হুজুর, অনেকে চিনে টিনে। তো তখন লোকটা বলল সরি আমি চিনতে পারলাম না, আমার খুব অপমান হলো, খুব মনে কষ্ট পাইলাম যে আমারে চিনে না, কপাল পোড়া, কেমন কথা। পরে ভদ্রলোক বুঝতে পারছেন পরিস্থিতিটা, সাথে সাথে উনি সামলায় উঠে বললেন যে আসলে আমার মোবাইলে সোশ্যাল মিডিয়ার কোনো অ্যাপ ট্যাপ নাই, তো এগুলোতে সময় দেওয়ার সুযোগ আমার হয় না। তখন বুঝলাম যে এই লোক দেশের প্রথম সারির ব্যবসা প্রতিষ্ঠানের ওনার কেন হতে পেরেছে, কিভাবে হতে পেরেছে, সে এই সমস্ত ফালতু সময় দেওয়ার মতো সুযোগ তার হাতে নাই। আমার সোশ্যাল মিডিয়াতে অনেক অ্যাক্টিভিটিস আছে, তোমরা বলো যে আপনি ওয়াজ করেন, আপনি কি করেন? তো আমার বর্তমান আমল হলো আমার অনেক দিন পর্যন্ত আমার মোবাইলে ফেসবুক ইউটিউবের কোনো অ্যাপ নাই, যতটুকু দরকার কম্পিউটার ব্যবহার করি। এর বাইরে মোবাইলে সাধারণত আমি কোনো অ্যাপ ব্যবহার করি না আলহামদুলিল্লাহ। মোবাইল শুধুমাত্র যোগাযোগের জন্য ব্যবহার করছি এবং এর সুফল আমি পাচ্ছি। তো তোমাদেরকে আমি বলবো, সময় তোমরা হেফাজত করবে, আজে বাজে বন্ধুর সাথে সময় কাটাবে না এবং মোবাইলের নেশা থেকে বাঁচার চেষ্টা করবে, মাদকতা থেকে বাঁচার চেষ্টা করবে এবং তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করবে। আব্দুল্লাহ জাহাঙ্গীর আরেকটা কথা কোট করে স্যার বলতেন, দেখো আমার মতো দাড়ি পাকা বুড়ো, স্যারের কথা বলতেন যে আমার মতো দাড়ি পাকা বুড়ো তাহাজ্জুদ পড়ে আল্লাহর যতটুকু নৈকট্য লাভ করতে পারবো, তোমাদের মতো তরুণরা শুধু পাঁচ ওয়াক্ত নামাজটা পড়বে এবং তোমাদের চরিত্রটাকে হেফাজত করবে, আল্লাহর নৈকট্য আমার চাইতে তোমরা অনেক বেশি অর্জন করতে পারবে। তো আমি আশা করব যে তোমাদের চরিত্রকে তোমরা হেফাজত করবে। আমি একটা কথা প্রায় বলি যে এখন এরকম তরুণ পাওয়া খুব কঠিন যে তরুণের আসলে কোনো হারাম রিলেশন নাই, এরকম ছেলে ফেলে একেবারে নাই বললে চলে, তাই না? তো এরকম অবস্থাতে আমাদের লক্ষ্য রাখতে হবে যে মনে রাখবে, স্রোতের বিপরীতে চলা মানুষের সংখ্যা খুব কম, স্রোতের সাথে তাল মিলানো মানুষ সে কখনো সেরা মানুষ হয় না। স্রোতের বিপরীতে তাল মেলানোর মানসিকতা থাকতে হয়। আল্লাহ তোমাদেরকে সেই তৌফিক দান করুন। সর্বশেষ কথা হলো, তোমাদের জীবনে একবার হলো পুরোটা কোরআন কারীম শুরু থেকে শেষ পর্যন্ত অর্থ সহকারে বুঝে, সম্ভব হলে সংক্ষিপ্ত ব্যাখ্যা সহকারে একটু পড়বে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত গ্রন্থ একবার পড়ে শেষ করবে। এই দুইটা জিনিস, পুরো কোরআন একবার এবং পুরো সিরাত গ্রন্থ একবার পড়ে শেষ করবে। আশা করি যে ইসলামটাকে তুমি অনুভব করতে পারবে এবং ইসলামের সঠিক ধারণা তুমি পাবে। আল্লাহ তাআলা তোমাদের সবাই ঈমান আমলকে, তোমাদের তাকওয়াকে প্রতিকূল পরিবেশে আল্লাহ তাআলা হেফাজতে রাখুন, তোমাদের সবাইকে হেফাজতে রাখুন। জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।